হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আর না করিস না বোন, দে না একটা ফু দিয়ে।
না, এর চেয়ে কিছু একটা করে ফু দিয়ে দেই, ঝামেলা একেবারে শেষ হয়ে যাক। কিন্তু কি যে কমু।
তোমার টেকা আমি চায়ের লগে মিলায়া খাওয়ায় দেবো। হ্যাঁ।
স্যার আপনি
বসেন। এভাবে চলতে থাকলে তো কোম্পানি ছেড়ে চলে যেতে হবে।
কেন স্যার, কি হয়েছে? আমি তো স্যার এফআইএল এর সব কিছু চেক করে পাঠিয়েছি।
ওপরে ওপরে চেক করেছেন, বেশিরভাগই আপডেট করেননি। ম্যাক্সিমাম প্রোডাক্টের তো অনেক দাম কমে গেছে, আমি দাগিয়ে রেখেছি, চেক it.
G sir, আমি সরি স্যার, আমি এক্ষুনি আবার রিচেক করে দিচ্ছি।
আপনার কাছ থেকে আমি কিন্তু এটা আশা করিনি। মিসেস রোনার মতো নতুন কেউ করলে হয়তো মানা যেত।
জি মানে স্যার ঠিক আছে, আমি আরেকবার কারেকশন করে দিচ্ছি।
হ্যাঁ, কিন্তু সমস্যাটা একবার দুবার না, আপনি বারবার করছেন। এর আগে একই ভুলে লন্ডনের ক্লায়েন্টের সঙ্গে কাজটা আমরা বেশি দূর এগোতে পারিনি।
কিন্তু স্যার লন্ডনের ওই ডিলটা করলে সেটা আমাদের জন্য লস প্রজেক্ট হতো।
সাদিক সাহেব ভুলে যাবেন না, অন্য কোম্পানি একই রেটে এই কাজ করে ঠিকই লাভ করেছে, আর আপনার ভুল ডিসিশনের জন্য এই কাজটা আমাদের হাতছাড়া হয়েছে। এটাই তো সত্যি, তাই না?
Sorry sir.
সরিতে তো আর কাজ ফেরত আসবে না, পারলে কাজে মনোযোগ দেন। ইদানিং লক্ষ্য করছি আপনি খুব বেখেয়ালি হয়ে গেছেন।
ও সরি স্যার, আমি বরং একটু পরেই আসি।
না না, আসেন, বসেন।
Thank you sir.
শোনেন সাদিক সাহেব, এতদিন আপনি মিসেস রুনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, এখন কিন্তু তিনি আপনার চেয়ে ভালো কাজ করে দেখাচ্ছেন।
আমার চেয়েও?
হ্যাঁ, এর মধ্যে উনি 4টে ক্লায়েন্টের সঙ্গে নতুন ডিল নিয়ে কথাও বলেছে। একটা অর্ডার তো আমরা পেয়ে গেছি, সামনে আরও আসবে। ক্লায়েন্টদের ফিডব্যাকও দারুণ। সাদিক সাহেব, মিসেস রুনা কিন্তু আপনাকে টেক্কা দিচ্ছে।
স্যার, আমার মনে হয় তুলনা করাটা বোধহয় ঠিক হচ্ছে না। সাদিক স্যারের এত বছরের অভিজ্ঞতা, আর আমি এসেছি কয়েকদিন মাত্র হলো।
মিসেস রুনা, জানেন না বোধহয়, মানুষ চিনতে কিন্তু আমার ভুল হয় না। একটা কথা মনে করিয়ে দিই, গতদিনও কিন্তু মিস্টার সাদিক সাহেব আপনাকে রুম থেকে বের করে দিয়েছিল।
স্যার, ওটা কিন্তু আমাদের ব্যক্তিগত বিষয় ছিল।
সেটা অফিসে আপনার মনে রাখা উচিত ছিল। সত্যি বলতে কি মিস্টার সাদিক সাহেব, আপনি মিসেস রুনার সাফল্যটাকে মেনে নিতে পারছেন, জেলাস ফিল করছেন, তাই না?
না না স্যার।
আমার বলা হয়তো ঠিক হচ্ছে না, কিন্তু তবু বলি, যে মানুষ তার স্ত্রীর সম্মান ধরে রাখতে পারে না, তার সম্মান অন্য কেউ এসে মাটিতে মিশিয়ে দিয়ে যাবে, এটাই নিয়ম। ফাইলটা দ্রুত কারেকশন করে নিয়ে আসুন please.
G sir.
Keep it up Mrs Runa, কাজ ভালো হচ্ছে।
Thank you sir. চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
মিসেস রুনা, এখনই আমার রুমে একবার আসেন তো।
যান, আপনাকে ডাকছেন।
আরে একটা ফোন বন্ধ করছে, ফোনটা তো বন্ধ হয়ে গেছে। আমি কোথায় চার্জ দেবো?
কি আপনি
আমাকে তুমি চিনবা না। কি হয়েছে তোমার, কি সমস্যা?
ফোনটা একটু চার্জ দেওয়ার দরকার ছিল।
ও এই কথা, আমি কিন্তু তোমাকে হেল্প করতে পারি। এই যে আমার কাছে একটা পাওয়ার ব্যাংক আছে, হ্যাঁ এই নাও, তুমি এই পাওয়ার ব্যাংক থেকে তোমার মোবাইলে একটা চার্জ দাও। দাও।
না না স্যার লাগবে না, থাক।
আরে লাগবে না কেন, চলো দোকানে বসি, আমার এখানে কাজ আছে, আমি একটু সময় নেবো, আর তুমি এখানে বসে বসে চার্জ দাও, নিশ্চিন্ত মনে চার্জ দাও। নাও আসো আসো আসো, সাইকেলে নিয়ে আসো আসো আসো, এখানেই বসি। এই রাখো, বসো। তা তোমার নাম কি, কি করো সাইকেল দিয়ে?
স্যার আমার নাম মানিক, আমি এই ডেলিভারি করে খাউন ডেলিভারি দিই।
ও তুমি ডেলিভারি ম্যান।
জি স্যার।
দেখি তো কোন রেস্টুরেন্টের খাবার। হ্যাঁ এটা তো ভালো রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের খাবার তো আমি খেয়েছি, দারুণ। হ্যাঁ দেখি তো, দেখি তো, এটা একটু ছবি তুলে নিয়ে যাই। তা এই ডেলিভারি কাজ করে তোমার চলে তো?
না স্যার, কিন্তু আপনি এত কিছু জিগান কেন?
কারণ আমি তোমার অনেকদিন ধরে খুঁজতেছি।
আমারে খুঁজতেছেন কেন স্যার? আমি কি করছি?
না, আমি একটা রেস্টুরেন্ট দেবো, তোমার মতো ইয়াং ছেলে পেলে আমার দরকার। তা চাকরি দিলে চাকরি করবে তো?
আগে আমার আব্বারে জিজ্ঞেস করে দেখুন লাগবে স্যার।
ও তোমার আব্বাও আছে?
হ স্যার, আমি আর আমার আব্বাই, আর কেউ নাই। তার কথা ছাড়া আমি কিছুই করি না।
আচ্ছা সমস্যা নাই, তুমি আব্বার সাথে কথা বলো, আর আমি আমার এই যে ভিজিটিং কার্ডটা তোমার দিতেছি, এখানে আমার নাম্বার আছে, যদি তোমার আব্বা রাজি হয় তাহলে আমার ফোন দিও। হ্যাঁ ঠিক আছে, চার্জ হয়ে গেছে,
লন স্যার, অনেক উপর গেল স্যার, ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যালো,
হ্যালো আব্বা,
মানে কই তুই? তোর মোবাইল বন্ধ কেন?
চার্জার ছিল না।
আচ্ছা হন, আমার ডেলিভারিটা আজ আর দিতে হইব না, তুই তোর খাউন ডেলিভারি দিয়ে চলে আয় তাড়াতাড়ি, দেরি করিস না।
কেন আব্বা?
ওহ, খাবার এখনো আসছে না কেন?
আরে আমি চলে আসবো তো, তুমি আগে চুপ করে বসো।
না, আমি বসবো না। তুমি বুঝছো না কেন? মামুনিরা আসার আগে রেডি না করতে পারলে তো আমার প্রেস্টিজ থাকবে না।
কি থাকবো না? পিস্টিস
প্রেস্টিজ মানে সম্মান থাকবে না। মামুনিরা সবাইকে নিয়ে কত আশা করে আসবে, আর এসে দেখবে কোনো কাজই শেষ হয়নি, তখন কি আর আমার সম্মানটা থাকবে? তুমি হাসছো আর আমার ভয় বুক ধুকধুক শব্দ করছে।
কই? আমি তো শুনতে পারতাছি না।
এবার শুনতে পাচ্ছ?
জানো, একসময় আমিও তোমার মতো আছিলাম, অল্প কিছু হইলেই বুকে ধুকধুক করতো, আর সামনে যখন ভাই থাকতো সব ধুকধুক যেন কই চলে যাইতো। ভাইরে দেখে আমি শক্তি পাইতাম।
এখন তো তোমার মনটা ভাইও সামনে নেই, এখনো তুমি কত শক্তি পাচ্ছ। ওয়াও মনি।
এই শক্তি তো জোর করে আনছি। ভাইরা আবার যেদিন খুঁজা পামু, ভাই যখন আমার চিনতে পারবো সেদিন আমি আবার দুর্বল হয়ে যাবো।
আমি জানি সেদিন তুমি আরো শক্তিশালী হবে, আরো পাওয়ারফুল, তুমি হবে সবচেয়ে পাওয়ারের সুপার হিরো।
ও ও ও ও মা গো, আ আ আ
9 বার। সীতু, মনির পানি পড়া খেয়ে না তুই এই নিয়ে 9 বার ওয়াশরুমে গিয়েছিস।
আব্বা, আমি গেছি তো গেছি, তুই আবার গুনেও রেখেছিস।
রাখবই তো, তোর অধঃপতন কেমন হলো সেটার হিসাব রাখতে হবে না?
আবারে আমার জানটা বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে একদিনেই 5 কেজি ওজন কমে গেছে রে।
খুব তো বিশ্বাস করে একেবারে মনির পায়ে পড়েছিলি, লাভটা কি হলো? হ্যাঁ, সর্বনাশ হলো তোর। কি সর্বনাশ, কি সর্বনাশ
আপা, মনে হয় মনি ভুলে অন্য কিছু পড়ে ফু দিয়েছে, ঠিকটা পড়লে।
হয়েছে। থাম, তোর যদি লজ্জা থাকে না ওই মনির হয়ে আর কথা বলতে আসিস না। আমি সব বুঝি। হুম।
ওই মেয়েটার উপর না জিন ভূতের আসর ঠিকই আছে, কিন্তু সেটা হচ্ছে একটা খারাপ আত্মা।
হ্যাঁ, কি বলিস? খারাপ আত্মা? হ্যাঁ,
ও কারো উপকার করতে পারে না তো, ও শুধু ক্ষতি করতে পারে, যেমনটা করেছে তোর। আবার তো হলো সর্বনাশ।
আবারও পেটের মধ্যে কামড় দিয়ে উঠলো রে আপা। তুই ঠিকই বলেছিস, ওই মনির মধ্যে একটা খারাপ আত্মা আছে।
হুম হুম।
ওর ক্ষমতা আছে ঠিক, ওর ক্ষমতা আছে, কিন্তু ও আমার জন্য কিছুই করবে না। একটা শয়তান মেয়ে আপা। ও ও ও ও মা গো।
ও সীতু, 10 বার গুনে রাখছি। ও বাবা, আমিও তো শেষ। হুম।
হ্যালো আঙ্কেল, এখনো আসছেন না কেন? প্রায় 2 ঘন্টা তো হয়েই গেছে।
জি স্যার, ডেলিভারি ম্যান এখনই রওনা দিবে। আপনি ঠিকানাটা একটু বুঝিয়ে দেন।
ও, আমাদের ঠিকানা হলো মহাখালী D2 নিপসম অফিসার্স কোয়ার্টারের নিপসমের এই গলি দিয়ে যাবেন, তারপর 7 নম্বর রোডে, আর D2 নিপসম অফিসার্স কোয়ার্টারের প্রথম কোয়ার্টারটাই। চিনতে পেরেছেন? আপনাদের আসতে কতক্ষণ লাগবে? হ্যালো
আয়ান, আয়ান।
মনি, আমি দাদুভাইয়ের কাছ থেকে আসছি, তুমি নাও কথা বলো, ভালো মতো ঠিকানাটা বুঝে দাও।
হ্যালো,
বাসা তো কাছেই স্যার, বেশিক্ষণ লাগবো না, বাতাসের মতো উড়ে আইতেছি, চিন্তা করেন না আপনারা।
ভাইয়ের গলার মতো লাগে না?
কি হয়েছে মনি?
ভাইয়ের গলা শুনলাম এখনই।
তোমার মন্ডা ভাইয়ের গলা?
হ, মনটা ভাইয়ের গলা।
মন্ডা ভাই এখানে কিভাবে আসবে? ওটা তো খাবারের লোক।
কিন্তু আমি যে শুনলাম।
এরকম গলা অনেক মানুষেরই আছে। আমাদের এখানে একটা তরকারি আলা আছে, তার গলার আওয়াজ একদম পুরো আমাদের স্কুলের মান্নান স্যারের মতো। কিভাবে ডাকে শুনবে? এই নিবেন পটল, আলু, শসা, এভাবে।
এমন যদি হইতো ভাই আজ এই বাড়িতে আসলো, তারপর আমি তার এই প্রিয় ব্যাটটা দেখাইতাম। সে আমারে ভুলে যেতে পারে, কিন্তু এই ব্যাটটারে বলতে পারে না।
ঠিকই বলেছো মনি, এই ব্যাগটাকে দেখলে মনটা ভাই সব মনে পড়ে যাবে। এই ব্যাগটাকে আমাদের যত্ন করে রাখতে হবে।
হ, যত্ন করে রাখতে হইব।
দেখেছো মনি, কথা বলতে বলতে সময় চলে যাচ্ছে, অনেক কাজ বাকি তো। বেলুনগুলো তো সুতা দিয়ে লাগাতে হবে।
ও হ, আচ্ছা তুমি খাড়াও, আমি সুতা নিয়ে আইতাছি।
মনি, আমি তো নাগালে পাচ্ছি না।
পাইবা পাইবা, চেষ্টা করো।
মনি, খাবার তুলে এসেছে মনে হয়।
তুমি কাজ করো, আমি দেখতাছি।
মনি,
ভালো করে ভাইবা দেখ, রাস্তাঘাটে কাউরে তো সন্দেহ হয় কিনা।
না তো আব্বা।
আহা, আমার কাছে খবর আছে, আমগো কাজ কামের খবর নাকি পুলিশের কাছে চলে গেছে।
পুলিশ? পুলিশ আমাকে পিছু নেবো কেন আব্বা? আমরা কি চুরি করি না ডাকাতি করি? আমরা তো খালি মাল ডেলিভারি দিই।
আরে ওই ডেলিভারির মধ্যে
কি বাইরের খাবার, তার সাথে আবার পায়েস, কেক। হ্যাঁ, তোকে কিচ্ছু করতে হবে।
আচ্ছা আপনার নামটা জানি কি?
আমার নাম মানিক।